রাধে রাধে বন্ধুরা, আশা করি বালাজির কৃপায় আপনারা সকলেই বেশ ভালো আছেন। আমি আপনাদের বন্ধু Acharya Kousshik, আপনাদের পরিবার অর্থাৎ অ্যাস্ট্রোদিশা চ্যানেলে উপস্থাপিত আবারও একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আর সেটি হলো দেবগুরু বৃহস্পতির রাশি পরিবর্তন। প্রথমেই তাদের অনেক অনেক স্বাগতম জানাই যারা এই চ্যানেলে একেবারেই প্রথম এসেছেন এবং তার সাথে সাথে দীর্ঘ সময় ধরে যারা এই পরিবারের সাথে অর্থাৎ আমার সাথে যুক্ত আছেন, প্রত্যেকের জন্য বালাজির কাছে অনেক অনেক প্রার্থনা এবং শুভকামনা জানাই। আপনারা জানেন, বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে প্রতিটি গ্রহই একটি নির্দিষ্ট সময় অন্তর নিজেদের স্থান পরিবর্তন করে থাকেন। আর গ্রহের এই অবস্থান পরিবর্তনের প্রভাব প্রতিটি রাশির জাতক জাতিকাদের উপরেই পড়ে থাকে। ইতিমধ্যেই পয়লা মে দু হাজার চব্বিশ বুধবার রাশি পরিবর্তন করেছেন গ্রহদের মধ্যে সবচেয়ে বড় গ্রহ এবং দেবতাদের গুরুদেব দেবগুরু বৃহস্পতি। মেষ রাশি থেকে বৃষ রাশিতে প্রবেশ করেছেন গুরু গ্রহ, আর এক একটি রাশিতে তেরো মাস অবস্থান করেন দেবগুরু। তাই বর্তমান বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে দেবগুরু বৃহস্পতির আর রাশি পরিবর্তন হবে না, অর্থাৎ চোদ্দই মে দু হাজার পঁচিশ পর্যন্ত বৃষ রাশিতেই অবস্থান করবেন এই গুরু গ্রহ বৃহস্পতি। এরপর দেবগুরু বৃহস্পতি আবার স্থান বা রাশি পরিবর্তন করবেন চোদ্দই মে দু হাজার পঁচিশে। বিগত তেরো মাস মঙ্গলের রাশি মেষ রাশিতে অবস্থান করছিলেন দেবগুরু। এখন থেকে আগামী তেরো মাস বৃষ রাশিতে অবস্থান করবেন দেবগুরু বৃহস্পতি। আর বৃষ রাশির অধিপতি হলেন দৈত্যগুরু শুক্রাচার্য। অর্থাৎ দেবগুরু বৃহস্পতি এবার দৈত্যগুরু শুক্রাচার্যের রাশিতে অবস্থান করবেন আগামী তেরো মাস। একদিকে দেবগুরু বৃহস্পতি যেমন জাতক জাতিকার জ্ঞান, সাফল্য ও উন্নতির উপর প্রভাব বিস্তার করে, অন্যদিকে দৈত্যগুরু শুক্রাচার্য মানুষের জীবনে বৈবাহিক সুখ স্বাচ্ছন্দ্য, যৌন সুখ, সন্তান ধারণে জটিলতা বা প্রতিবন্ধকতা দূরীকরণ এবং বিলাসিতাকে প্রভাবিত করে থাকেন। তাই আসুন আমরা জেনে নিই বৃষ রাশিতে অর্থাৎ আপনাদের পঞ্চমভাবে দেবগুরু বৃহস্পতির এই গোচর এবং তেরো মাসের সফরে আগামী তেরো মাসে মকর রাশির জাতক জাতিকারা জীবনে কি কি শুভ ফল লাভ করতে পারবেন এবং কোন কোন ক্ষেত্রে আপনাদের বিশেষ সাবধানতা অবলম্বন করে চলতে হবে। দেবগুরু বৃহস্পতির গোচর বৃষ রাশিতে অর্থাৎ মকর রাশির নিরিখে আপনাদের পঞ্চম ভাবে। আর এই পঞ্চম ঘর হলো জাতক বা জাতিকার শিক্ষা, সন্তান, অতীত কর্ম, লিভার, স্টমাক সম্পর্কিত রাগ, বিদ্বেষ ও প্লীহা ইত্যাদিকে প্রতিনিধিত্ব করে থাকে। দীর্ঘ বারো বছর পরে এই পঞ্চমভাবে দেবগুরু বৃহস্পতির গোচর এবং দীর্ঘ তেরো মাস ধরে গুরুগ্রহের এই স্থানে অবস্থান মকর রাশির জাতক জাতিকাদের জন্য বেশ ইতিবাচক প্রমাণিত হতে চলেছে। আপনারা যারা মকর রাশির জাতক জাতিকারা আছেন এবং উচ্চশিক্ষা গ্রহণের বিষয় পরিকল্পনা বা প্রয়াস প্রচেষ্টা চালাচ্ছেন, এই সময় আপনারা আপনাদের সেই উচ্চশিক্ষা গ্রহণ করার ক্ষেত্রে কোনো বিশেষ সুযোগ সুবিধা পেতে পারেন। তার পাশাপাশি উচ্চশিক্ষা যারা গ্রহণ করছেন সেই ক্ষেত্রেও বেশ অনায়াসেই কাঙ্ক্ষিত সাফল্য আপনারা লাভ করতে পারবেন যারা মকর রাশি জাতক জাতিকারা আছেন।
দেবগুরু বৃহস্পতির পঞ্চমভাবে অবস্থান বা রাশি পরিবর্তনের প্রভাবে যারা দাম্পত্য জীবন যাপন করছেন তাদের দাম্পত্য জীবনেও সুখের মাত্রা অনেকাংশে বাড়িয়ে তুলবে। এমনকি যে সকল অবিবাহিত ব্যক্তিরা বিবাহের বিষয়ে পরিকল্পনা করছেন এই সময় তাদের বিয়ের কথা পাকা পর্যন্ত হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। এমনকি এই সময় এমন কোনো বিশেষ মানুষের সঙ্গে আপনাদের আলাপ হতে পারে যার সাহায্য সহযোগিতা বা যে কোনো পরামর্শের মাধ্যমে জীবনে প্রতিষ্ঠা লাভের রাস্তা আপনারা খুঁজে পেতে পারেন। এই সময় আপনারা যদি অকৃত্রিম প্রয়াস প্রচেষ্টার সাথে যথাযথ পরিশ্রম করতে পারেন তবে নির্দিষ্ট লক্ষ্য পূরণের সাথে সাথে কর্মক্ষেত্রেও খুব সহজেই সাফল্য অর্জন করতে পারবেন। পাশাপাশি এই পঞ্চম ঘরে দেবগুরু বৃহস্পতির অবস্থানের কারণে এই সময় আপনাদের নির্ভীক মনোভাব বজায় থাকতে সাহায্য করবে। আপনাদের নানা প্রকার সৃজনশীল কাজের প্রতি রুচি বাড়বে এবং সৃজনশীল কাজে ব্যস্ত থাকতেই দেখা যাবে। পাশাপাশি এই সৃজনশীল কাজের মাধ্যমে বা প্রচেষ্টার দ্বারা আপনারা জীবনে প্রতিষ্ঠিতও পর্যন্ত হতে পারেন। সামগ্রিকভাবে সৃজনশীল বা শৈল্পিক সাধনায় যুক্ত থাকার কারণে এই সময় আপনারা মানসিকভাবেও বেশ সুখ ও সন্তুষ্টি অনুভব করতে পারবেন। এমনকি এই সময় আপনারা আপনাদের বন্ধু এবং পরিবারের সাথেও কোনো বিনোদনমূলক সময় উপভোগ করার বিশেষ সুযোগ পেতে পারেন। আপনাদের ব্যক্তিত্ব ও স্বভাবের কারণে অন্যান্য মানুষেরা খুব সহজেই আপনাদের প্রতি আকৃষ্ট হতেই দেখা যাবে। আপনারাও সবসময় স্পটলাইটে থাকতেই বেশি পছন্দ করবেন। যেহেতু ফিফথ হাউস সন্তানকে প্রতিনিধিত্ব করে থাকে, তাই যারা মকর রাশির জাতিকা, বিশেষ করে বিবাহিতা মহিলারা আছেন, তাদের নিজেদের প্রতি বিশেষ যত্নবান থাকতে হবে এবং ডাক্তার ও পরিবারের গুরুজনের পরামর্শ অনুসারে আপনাদের চলতে হবে। অন্যথায় সন্তান প্রসবের সময় কোনো প্রকার সমস্যা তৈরি হতে পারে। যাই হোক, ফিফথ হাউসে দেবগুরু বৃহস্পতির অবস্থানের ফলে এই সময় আপনাদের যারা তরুণ প্রজন্ম আছেন তাদের সাথে আপনারা আপনাদের মতাদর্শ, জ্ঞান ও অভিজ্ঞতা শেয়ার করে তাদের অনুপ্রাণিতও করতে পারেন। তবে যখন দেবগুরু বৃহস্পতি পঞ্চম ঘরে পশ্চাৎগামী হবেন, এর ফলে আপনারা কোনো প্রকার ভুল তথ্যকেই সত্য বলে মানতে শুরু করতে পারেন এবং আপনারা দাম্ভিকতা বা অহংকারের শিকার হতে পারেন। তবে যাদের জন্মকুণ্ডলিতে বৃহস্পতি নিচস্থ বা পীড়িত, পঞ্চম ঘরে দেবগুরু বৃহস্পতির নেতিবাচক প্রভাবের কারণে আপনারা যে কোনো পরিস্থিতি নিজেদের নিয়ন্ত্রণে বা আয়ত্তে নিয়ে আসতে এবং সেই পরিস্থিতি অপ্রত্যাশিত বা সাহসী সিদ্ধান্ত নিয়ে ফেলতে বাধ্য হতে পারেন। তার সাথে সাথে এই সময় আপনারা বেশ বেপরোয়া হয়ে উঠতে পারেন এবং মানসিকভাবে অতিরিক্ত আশাবাদী বা উচ্চাভিলাষী হয়ে পড়ারও আশঙ্কা রয়েছে। এমনকি কাউকে ঠকিয়ে হলেও নিজেদের সমাজের কোনো প্রভাবশালী ব্যক্তিত্ব হিসেবে প্রতিষ্ঠিত করতে বা সমাজের নিজেদের আধিপত্য বিস্তার করার মিথ্যা প্রয়াস প্রচেষ্টা চালাতেও আপনারা সক্ষম হবেন। তার সাথে সাথে এই সময় আপনাদের মনের মধ্যে কোনো কারণে অভিমান বা অহংকারের সূচনা হতে পারে, যে কারণে আপনারা নিজেদের সকলের থেকে শ্রেষ্ঠ এই মনোভাব আপনাদের মধ্যে জাগ্রত হতে পারে। গুরুত্বপূর্ণ কাজ সম্পূর্ণ করতে অন্য কোনো ব্যক্তির থেকে পরামর্শ গ্রহণ তো দূরের কথা, এই সময় আপনারা মানসিকভাবে অন্যান্য ব্যক্তিদের প্রভাবিত করতে পারেন। ফলে আপনাদের উচ্চাকাঙ্ক্ষা এবং লক্ষ্য পূরণে ব্যর্থ হওয়ারও প্রবল আশঙ্কা রয়েছে। এমনকি এই সময়ে আপনারা কখনো কখনো অতিরিক্ত উচ্চাভিলাষী এবং অবাস্তব হয়ে পড়তে পারেন। সুতরাং যেহেতু দেবগুরু বৃহস্পতি আপনাদের পঞ্চম ঘরে অবস্থান করে থাকবেন, সেহেতু এই সময়ে আপনাদের অবশ্যই অন্যদের মতামত এবং চিন্তাভাবনাগুলিকে প্রাধান্য দিতে হবে এবং শুনে চলার প্রয়াস প্রচেষ্টা চালাতে হবে। অন্যথায় পঞ্চমভাবে দেবগুরু বৃহস্পতির অবস্থানের কারণে এই সময় আপনারা কারো সাথে অহং সংঘর্ষেও জড়িয়ে পড়তে পারেন। তাই যারা মকর রাশির জাতক জাতিকারা আছেন এবং জন্মকুণ্ডলিতে বৃহস্পতি নিচস্থ বা পীড়িত, এই তেরোটা মাস খুব বুদ্ধিমত্তার প্রয়োগ করে ধৈর্য ধারণ করে আগে পিছিয়ে ভেবে তারপর জীবন জীবিকা নির্বাহ করুন। এটি আপনাদের জন্য শুভপ্রদ। জীবনে নানা প্রকার বাধা বিপত্তি থেকে পরিত্রাণ পেতে এবং সফলতা অর্জন করতে মকর রাশির জাতক জাতিকারা আগামী তেরো মাস প্রতিদিন শ্রদ্ধাবনত চিত্তে ভগবান শ্রী হনুমানজির পূজাপূর্বক একশো আট বার করে ওং নমো হনুমতে রুদ্রাবতারায় সর্বশত্রু সংহরণায় সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় স্বাহা এই মন্ত্রে জপ করুন। আশা করি আপনারা বেশ ভালো ফল লাভ করতে পারবেন। আজকের মতো এতটুকুই। দেখা হবে অন্য কোনো প্রতিবেদন নিয়ে। ততক্ষণ স্ক্রিনে আসা এই প্রতিবেদনগুলি আপনারা দেখতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বালাজির কৃপা সর্বদাই আপনাদের উপরে বর্ষিত হোক। রাধে রাধে। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় দেব দানব ঋষিমুনিবরদায় রামদূতায় স্বাহা।